জামাল ভাই পাখির সেটাপে বাচ্চা সহ বাজিকার পাখি রয়েছে হাড়ির মধ্যে। আজকে সাবিকুন নাহারাপুর পাখির সেটাপে চমৎকার আজকে কিছু পাখি রয়েছে, কোকাটেল, কনুর, তারপর লরি পাখি রয়েছে বাড়ির কাছে। আচ্ছা
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি পাখি?
সালাম জি ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি বাজারে কি কি পাখি নিয়ে আসলেন?
আজকে ভাই সান কোনোর আছে, ব্লু কোনোর, লরিকেট আছে।
সাদ্দাম ভাই পাখির সিরাপে চমৎকার কিছু পাখি রয়েছে। ওয়ালাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 3500।
এটা 3500 পড়বে।
আচ্ছা এগুলো?
এগুলো হলো যে 6000 টাকা জোড়া।
আলাইকুম ভাই, কেমন আছেন? কি পাখি এটা ভাই? moyna pakhi। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি বিড়াল এগুলো?
এগুলো পার্সিয়ান কাঠবিড়ালির বাচ্চা ভাই।
কি কাঠবিড়ালি বাচ্চা, এগুলো টেম হয় ভালো না?
হ্যাঁ ভাই।
আচ্ছা কি খায় এগুলো? তো মাছরাঙ্গা পাখির মতো লাগে।
জি জি, এটার মাথাটা লাল হয় আর প্লাস বুকও লাল। 5 জোড়া।
5 জোড়া। কত করে চাচ্ছেন জোড়া?
600 টাকা।
600 টাকা করে। ভাই বাসা কোথায়? ভাই পাখির সেটআপে এখানে অনেক পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আতিক ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কি বিড়াল এগুলো ভাই?
ভাইয়া ট্রেডিশনাল পার্সিয়ান।
আচ্ছা বয়স
কালেকশন নিয়ে আসছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা অফার বা ডিসকাউন্ট রয়েছে কিনা?
প্রথমে বাচ্চাদের শুরু করি। হ্যাঁ,
অফার বা ডিসকাউন্ট। শুভ দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 5 জুলাই 2024 শুক্রবার আমি চলে এসেছি Mirpur 1 পাখি কবুতর হাঁস মুরগি হাট। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা বা কোনো খাজনা নেই। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পাখিটি সুস্থ আছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, পাখিটি জিমায় কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। অপরিচিত মানুষ যারা আছে তাদের সাথে লেনদেন করবেন না, সরাসরি লেনদেন করবেন না, পাখির হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। আর যারা পরিচিত আছে তাদের সাথে লেনদেন করতে পারেন। তো চলুন আজকে বাজারে যে পাখিগুলো এসেছে সবগুলো দেখাবার চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পেজে যা দেবেন, চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মূল ভিডিওটি চলে যান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজিগারের পাখি বাচ্চা আছে না?
জি।
আর হাড়ির মধ্যে আছে বাচ্চা সহ সেটা সহ।
জি ভাই, টেম বাচ্চা, এই যে টেম বাচ্চা 300 টাকা পার পিস।
এগুলো কত করে পড়বে? 300 টাকা করে পার পিস।
পার পিস, ঠিক আছে।
আর এগুলো
এটা আছে তিন বাচ্চা ভাই, 1500 টাকা।
তিন বাচ্চা 1500 টাকা।
এইটা একটা আছে রেনবো, দুই বাচ্চা, ঠিক আছে, 1400 টাকা, ঠিক আছে।
দুই বাচ্চা কত পড়বে? 1400।
এটা আছে তিন বাচ্চা, 1500 টাকা।
কত পড়বে? আচ্ছা
এটা আছে দুই বাচ্চা, ঠিক আছে, 1300 টাকা।
আচ্ছা
এটা আছে খাঁচা খোঁচা সব সহ কমপ্লিট, একবারে কমপ্লিট বিক্রি করে দেবো তিন বাচ্চা সহকারে 1800 টাকা, ঠিক আছে।
1800। ভাই Location, mobile number?
Savar 01722908114।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
শেখাতে চান বা শিকারি করতে চান তাদের জন্য এই পাখি দুইটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। খুবই চমৎকার সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। একটা ছেলে পাখি আছে আর একটা মেয়ে পাখি আছে। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, বয়স 2 থেকে 3 মাসের মধ্যে। চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। অনেক কম প্রাইসে দেবো, এত কমে কেউ দেবে না। মাত্র 4000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। মাত্র 4000 টাকা। ফোন নম্বরটা বলে দেবো। আমার কাছে আরেকটা চন্দনা tiya pakhi আছে, চন্দনা টিয়া পাখিটা দেখাই, তারপর আমি দামটা বলে দেবো। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এখন একটা চন্দনার পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যাদের বাসায় সিঙ্গেল পাখি আছে তারা নিতে পারেন। অনেক সুন্দর চমৎকার এই চন্দনা পাখিটা যদি কেউ নেন তারা নিতে পারবেন। এটার দাম পড়বে 6500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Location Dhaka Mohammadpur. Phone number 01772632366। এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই পাখি এটা নিতে পারবেন। অনেক সুন্দর সুস্থ সবল, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। ঢাকার মধ্যে নিলে ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার অপশন রয়েছে। ঢাকার বাইরে নিলে পাখির দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। তো যদি নেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বার। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে কিছু কালেকশন নিয়ে আসছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
কি কি পাখি আছে আজকে? আচ্ছা, অফার বা ডিসকাউন্ট রয়েছে কিনা?
প্রথমে বাচ্চাদের শুরু করি। হ্যাঁ,
অফার বা ডিসকাউন্ট আছে কিনা আজকে?
দেখি কিছু দিতে পারি নাকি আপনার পেজের জন্য। ভাই এই দেখেন দুটা বাটার ক্যাপ আছে, হলুদ সবুজ মিশ্রণ করা, 9000 টাকা পার পিস চাচ্ছি।
আচ্ছা, বাটার কেপ মিশ্রণ করা 9000 চাচ্ছেন পার, জোড়া 16,000 টাকা পেয়ে যাবেন।
জোড়া নিলে 16,000 টাকা ফিক্সড প্রাইস, 16,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এছাড়া আপনার সানের একটা বেবি আছে ভাইয়া, এই বেবিটার দাম পড়বে আপনার 12,000 টাকা ভাইয়া।
সানের বেবি 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা ফুল টাইম ভাইয়া, ফুল টাইম।
আচ্ছা, টেম কামড় দেবে না?
হ্যাঁ, না কোনো কামড় দিবেন, এই যে আমি দেখাই দিচ্ছি, দেখেন কোনো কামড় দিবে না। এই যে ভাইয়া
আচ্ছা, 12,000 চাচ্ছেন না?
কোনো কামড় দিবে না। হ্যাঁ, 12,000 টাকা।
আচ্ছা, নিলে তো কিছু অনার করা যাবে, কিছু অনার করা যাবে না?
হ্যাঁ ভাইয়া, ভাই 11,500 টাকা ফিক্সড প্রাইস পড়বে, 11,500, 11,500 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এছাড়া নতুন একটা কালেকশন ভাই, রিংনেটের জন্য, রিংনেটের জগতে মানে যদি সবচেয়ে ভালো একটা হাই মিউটেশনে যদি বলি, ভাইলেট দুই পেয়ার আছে, আরেকটা পেয়ার আমার ফার্মে আছে, কেউ চাইলে দুইটা পেয়ারই দেখে নিতে পারবে।
একদম হাই মিউটেশনের পাখি। আচ্ছা, দুই পেয়ার আছে। আচ্ছা,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাইলেট খুবই সুন্দর কালার এবং সাইজ।
কিরকম পড়বে ভাই?
ভাইয়া এটা ডিম বাচ্চা করা পাখি, এটার দামটা আমি একটু হাই রাখলাম, কেউ যদি আমার নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা, রোজেলা ডিএনএ করা আছে।
এছাড়া ভাই রোজেলা আছে একজন, রুবিনো রোজেলা, ডিএনএ করা রোজেলা।
কত পড়বে এটা?
ভাই এটার দাম চাচ্ছি 60,000 টাকা।
বয়স কিরকম আছে?
এটার বয়স ফুল অ্যাডাল্ট, এটা ভাই প্রায় 3-3.5 বছর হবে।
আচ্ছা,
আর এছাড়া আপনার 45,000 টাকা করে সানকুনু চাচ্ছি ভাই। যদি দুই জোড়া 100, হ্যাঁ ডিএনএ আছে, দুই জোড়া একসাথে নিলে 40,000 টাকা করে পড়বে ভাই।
আচ্ছা, ডিএনএ আছে? আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে 40,000 করে।
আর এছাড়া রিংনেট একটা পেয়ার আছে ভাই, এটা 43,000 টাকা পড়বে, 43,000 পড়বে।
আচ্ছা
এছাড়া দুটো ফিমেল আছে, লুটিনো ফিমেলটা 16,000 টাকা আর অ্যালবিনোটা ভাই আপনার 13,000 টাকা পড়বে।
আচ্ছা
আর এই দেখেন চুপচাপ মং বসে আছে, মং কিন্তু এখন কথা বলে, মিঠু বলে।
আচ্ছা, মংটা 15,000 টাকা পড়বে।
মংটা ভাই আপনার 15,000 টাকা পড়বে, 15,000 টাকা পড়বে।
আচ্ছা,
ব্লু কুনুরটা ভাই আপনার পড়বে 14,000 টাকা ভাই, 14,000 টাকা।
ব্লু কোনো 14,000 পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই লাভবার্ড গুলো?
লাভবার্ড গুলো আছে ভাই আইমিটেশনের, এগুলো অফলাইনটা পড়বে আপনার 6,000 টাকা, আর গ্রিন ফিশারটা পড়বে আপনার 5,500 টাকা, ইউইংটা পড়বে 5,000 টাকা ভাই।
আচ্ছা
আর এছাড়া আপনার কিছু কুনুর আছে, পাইনাপেল কুনুর ডিএনএ করা, ডিএনএ ছাড়া, এগুলো ভাই যদি কেউ জোড়া নিতে ডাবল রেড ফ্যাক্টর, ডিএনএ করাগুলো 9,000 টাকা, ডিএনএ ছাড়াগুলো 8,000 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
আর এছাড়া আপনার কিছু ককাটেল আছে, ককাটেল আপনার পাইট জোড়াটা পড়বে আপনার 8,000 টাকা, অ্যালবিনো মেল নিলে 5,000 টাকা পড়বে, লুটিনো মেল নিলে আপনার 3,500 টাকা, 3,000 টাকা পড়বে। এই ছিল আমার পাখি কালেকশন।
ভাই লোকেশন?
আমার লোকেশন মিরপুর 1, মোবাইল নাম্বারটা হলো 01304042599।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পাখি আনছেন? বাজিগার।
বাজিগার 5 জোড়া,
কয় জোড়া? 5 জোড়া। কত করে চাচ্ছেন জোড়া?
600 টাকা।
600 টাকা করে। ভাইয়ের বাসা কোথায়?
বাসা বাগবাড়ি, গাজীপুর।
মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
01829177660।
সাবিকুন নাহার আপুর পাখির সিরাপে চমৎকার আজকে কিছু পাখি রয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের দর্শক কেমন আছেন সবাই জানাবেন। তো কি কি পাখি আছে এখানে? কোকাটেল, কনুর। আচ্ছা, লুটিনো জোড়াটা বয়স কিরকম আছে?
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট বলতে একদম ফুল অ্যাডাল্ট হয়েছে, বাট এখন ফার্স্ট টাইম ব্রিডিং করবে।
আচ্ছা, নিউ আইডাল। আচ্ছা, কিরকম পড়বে জোড়াটা?
৫,৫০০।
আচ্ছা, আর এটা
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
এটা কিরকম পড়বে?
এটাও ৫,৫০০ চাচ্ছি।
৫,৫০০। আচ্ছা, এখানে এক জোড়া কনুর রয়েছে, ব্রিডিং পেয়ার, কিরকম পড়বে এটা?
হ্যাঁ ভাই, এটা ব্রিডিং পেয়ার, ব্রিডিং করতেছে। হ্যাঁ, হিস্ট্রি আছে। এটা পড়বে ১১,০০০।
11,000 টাকা।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই আমি কিছুটা অনার।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট করা যাবে।
জি,
আচ্ছা, এখানে আছে লাভবার্ড পাখি। আচ্ছা, কিরকম পড়বে জোড়াটা?
৫,৫০০ চাচ্ছি, একদম রানিং পেয়ার, একদম রানিং, ডিম বাচ্চা করেছে এর আগে, ১ বছর প্লাস বয়স।
বয়স কিরকম আছে? আচ্ছা, আর নিচে জেপি জোড়াটা এলবিনো।
জেপিটা চাচ্ছি ৩,০০০,
আচ্ছা, আর এটা?
এটা চাচ্ছি ১,২০০ টাকা।
আচ্ছা, আর এই লাভবার্ড গুলো?
হ্যাঁ, আর এখানে দুই জোড়া আছে, এখানে দুই জোড়া আছে। এটা হলো ব্লু মাস্ক, ব্লু মাস্কটা চাচ্ছি ৭,০০০ টাকা, একদম ডিম বাচ্চা করে রানিং। আর যেটা চিক মাস্ক সেটা চাচ্ছি ৭,৫০০ টাকা।
এই ছিল আপুর পাখি।
হ্যাঁ ভাইয়া, মিরপুর ১ নম্বর, 01402643188।
আপুর লোকেশন কোথায়? মোবাইল নাম্বার একটু বলেন। অনেক ধন্যবাদ আপুর সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। কি পাখি আনছো আজকে?
লাভবার্ড পাখি আনছি, একটা টেম বাজে লাভবার্ড আছে।
আচ্ছা, এই টেমটা তো দেখতে পাচ্ছি বিভিন্ন মিউটেশনের কালার আছে না, মিক্স কালার পাইপ।
হ্যাঁ,
এটা কত পড়বে? এটা ৩,৫০০।
এটা ৩,৫০০ পড়বে।
আচ্ছা, আর এগুলো
এগুলো হলো যে ৬,০০০ টাকা জোড়া।
বয়স কিরকম আছে?
বয়স এটা ১.৫ বছর।
১.৫ বছর। আচ্ছা, একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল নাকি?
হ্যাঁ সিঙ্গেল, এই সিঙ্গেলটাও টেম।
সিঙ্গেলটা টেম না?
হ্যাঁ, সিঙ্গেলটা ৪,০০০ টাকা পড়বে।
সিঙ্গেলটা কত পড়বে? আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
বাসা মিরপুর ১, 01
মোবাইল নাম্বার একটু বলো।
হ্যাঁ
953197439।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আচ্ছা
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি পাখি এগুলা?
এগুলো ভাই ইন্ডিয়ান রিংনেট ভাই।
বয়স কিরকম?
এটার বয়স ভাই 2.5 মাস।
আচ্ছা, কিরকম পড়বে জোড়াটা?
এটা ভাই দাম চেয়েছে ভাই 5000 টাকা জোড়াটা।
ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
মিরপুর 13। জি ভাই, 01793313503।
কোন? ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাই।
আনিস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, বাজিগার, কোকাটেল, কনুর, তারপর লরি পাখি রয়েছে বাড়ির কাছে। আচ্ছা, লাভবার এগুলো বয়স কত ভাই?
লাভবার্ড সব অ্যাডাল ভাই,
কিরকম পড়বে জোড়া এগুলো?
4000 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো 4000 টাকা জোড়া।
নিচের গুলো 4000 টাকা জোড়া। হ্যাঁ, আর ওই যে নিচে লরির বাচ্চা আছে দেখেন।
লরি বাচ্চা আছে এগুলা,
হ্যাঁ, লরির বাচ্চা আছে, পার পিস আপনার 13,000 টাকা ভাই।
বয়স কিরকম?
বয়স হলো 20-25 দিন, 30 দিন।
আচ্ছা, পার পিস?
এটা হলো 40 দিন, আর এগুলো হলো 25 দিন করে।
আচ্ছা, পার পিস 13,000 চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কি গোসল করাইছেন নাকি?
এটা রেড কলার লরি ভাই, এটা মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা।
গোসল করাইছেন? আচ্ছা, পাখি কি গোসল করাইছেন?
পাখি নিজেই গোসল করছে, পানি দেওয়া হয়েছিল, গোসল করছে।
ও, কত এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ফিক্স 40,000 টাকা ভাই।
আচ্ছা, আর নিচে এটা,
নিচে এটা মেল, এটা যদি কেউ নিতে চায় একদম 20,000 টাকা।
আর এখানে যে কোকাটেল গুলো আছে এগুলো বয়স কিরকম?
ককাটেল এগুলো সব রানিং ডিম বাচ্চা করানো। আর এক পেয়ার আছে নিউ অ্যাডাল, শুধু এটা।
আচ্ছা, রানিং গুলো কত পড়বে?
রানিং গুলো 6,000 টাকা, 5.5 রাখা যাবে।
আচ্ছা, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডালটা এটা 4,500 ফিক্স।
আচ্ছা,
আর
আর এখানে যে কনুর আছে
কোন গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, ব্লু আছে।
কত করে পড়বে?
ব্লু গুলো ডিএনএ করা 15,500 টাকা জোড়া, 14,000 টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আর পাইনাপেল গুলি গ্রিন চিক গুলি 7,500 টাকা জোড়া।
আর এই বাজিগার?
এখানে বাজরিগা আছে, বাজরিগা আসলে আমি সাধারণত পাইকারি দিয়ে থাকি। পাইকারি দামটা আলোচনা সাপেক্ষে, খুচরা 700 টাকা জোড়া,
আর নিচে একই দাম না?
একই দাম ভাই।
আচ্ছা, ভাই লোকেশন,
লোকেশন মিরপুর 1, শাহআলী থানার পাশে আমার বাসা।
মোবাইল নাম্বারটা বলেন।
01757321826।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ওয়ালাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে বাজারে কি কি পাখি আছে?
আজকে এই যে লরির বাচ্চা আছে,
আচ্ছা, এগুলো বয়স কিরকম আছে ভাই?
এগুলো বয়স 2 মাস।
আচ্ছা, কিরকম পড়বে?
এগুলা রেড কালারটা 14,000 আর ইয়েলো কালারটা 13,000।
আচ্ছা, একটু কম রাখা যায় না ভাই?
500 টাকা করে ডিসকাউন্ট রাখবো।
আচ্ছা, আর এখানে
আর এখানে এটা আছে ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ারটা 35,000 টাকা ফিক্স।
ডিএনএ আছে নাকি? DNA card?
হ্যাঁ, ডিএনএ নাই।
আচ্ছা, আর
নিচে আছে লাভবার্ড, এগুলো 6,000 টাকা করে জোড়া।
আচ্ছা, 6000 করে জোড়া পড়বে। রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ রানিং।
রানিং হয়েছে?
পাইনাপেল গুলো হচ্ছে 8,000, গ্রিন চেকটা 10,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই কোনটা?
আর এখানে সান কোনোটা আছে, সান কোনোটা 45,000 জোড়া।
আচ্ছা, রানিং হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো রানিং অবশ্যই।
রানিং।
আর এই যে ব্লু গুলো আছে 14,000 টাকা করে জোড়া।
ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন Mirpur 1, 01794501337।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। জামাল ভাই পাখি সেটাবে বাচ্চা সহ বাজিকার পাখি রয়েছে হাড়ির মধ্যে। আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা আছে হাড়ি এখানে?
হাড়ি আজকে আনছি 8টা ভাই।
বাচ্চা সহ না এগুলো?
হ্যাঁ, সব বাচ্চা সহ।
সব বাচ্চা সহ। আমরা এক একটা করে দেখি। এটা কি রেমবো?
হ্যাঁ, এটা র্যাম্বো আর ক্লাসিক।
আচ্ছা, কয়টা বাচ্চা আছে?
এখানে 3টা বেবি আছে।
কত পড়বে এটা?
1500 টাকা।
1500। আর এখানে ডিম আচ্ছা,
এটা আছে স্পেঞ্জাল, ডিমও আছে, 4টা বাচ্চা আছে।
ওরে বাবা, চারটে বাচ্চা আছে, আবার ডিম আছে। কত পড়বে?
এটা 2000 টাকা।
2000 টাকা। আর এগুলো?
আর এটা হলো র্যাম্বো জোড়া, ফুল র্যাম্বো, 4টা বাচ্চা আছে, গোল্ড ফেস র্যাম্বো জোড়া, এটা হলো আপনার 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, কত পড়বে? আচ্ছা
এটা ক্লাসিক স্পেঞ্জাল আর ক্লাসিক মিলানো, 3টা বেবি আছে, এটা 1500 টাকা।
আচ্ছা, এখানে
এটা ক্লাসিক 3টা বাচ্চা আছে, 1500 টাকা।
1500।
আর এখানে একটা আছে আপনার
প্রিন্স,
প্রিন্স আছে, জাম্বু প্রিন্স, এটা হলো 1500 টাকা জোড়া।
বাচ্চা আছে নাকি?
না না, এটা ব্রিডিং পেয়ার।
আচ্ছা,
আর এটা হলো স্পেঞ্জাল জোড়া আছে এক জোড়া, এটা 3টা বেবি আছে, এটা হলো 1800 টাকা। আর এখানে আছে একটা হলো আপনার র্যাম্বো আর একটা হলো আপনার ক্রিমিনো লাল চোখের, এখানে 3টা বাচ্চা আছে, এটা 1600 টাকা।
আর এগুলো
আর এগুলো রানিং জোড়া আছে, র্যাম্বো জোড়া 1500 টাকা। আর হলো ক্লাসিক জাপানিজ আছে আপনার 1000 টাকা পিস।
বাই location,
Location Bosila Keraniganj.
Mobile নাম্বারটা বলেন।
01704559478।
এগুলো কি সব আপনার খামারের?
হ্যাঁ, এগুলো সবই আমার খামারের।
কি কলোনি সিস্টেমে পালেন না আলাদা আলাদা খাঁচায়?
না না, আলাদা আলাদা খাঁচায় পালি আমি।
আলাদা আলাদা খাঁচায়। আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
যদি কেউ নিতে চান তাহলে আমার বাসায় যোগাযোগ করতে পারেন এবং বাসায় গিয়ে নিতে পারেন।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। সাদ্দাম ভাই পাখির সিরাপে চমৎকার কিছু পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি আছে আজকে ভাই সেটাপে?
এখানে লাভবার্ড আছে, কুনুর আছে, সানকুনুর আছে, ফোরপাস আছে।
লাভবা দিয়ে শুরু করি। এটা কি মিউটেশন বলে ভাই?
এটা হচ্ছে আপনার লাইন ফিশার,
কান পিসে কিরকম পড়বে?
এটা 3500 টাকা ভাই।
3500। আর এটা এলবিনোটা,
এটা হচ্ছে অ্যালবিনো রেড আই, এটা একদম 7000 টাকা জোড়া, একদম রানিং রানিং ভাই।
এটা রানিং হয়েছে? রানিং হয়েছে ভাই? আচ্ছা, আর এই কোন পাইনাপেল
পাইনাপেল, এই দুইটা পাখি হচ্ছে ট্যাম, দুইটাই ট্যাম, একটাও কামড় দিবে না, দুইটাই ট্যাম।
কামড় দেবে না? আচ্ছা, কিরকম পড়বে?
এগুলা 4000 টাকা পিস।
আর এই বাজিকার আছে এখানে?
বাজিকার এখানে জেপি রেড আই আছে, এটা পড়বে 4000 টাকা, আর বাদ বাকি এগুলো 400 টাকা পিস।
আচ্ছা, আর এখানে এটা?
ব্লু কুনুর আছে, এটা পড়বে আপনার 12,000 টাকা, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এই পরপাস?
ফোর পাঁচটা দাম চাচ্ছি 12,000 টাকা, 11,000 টাকা রাখবো।
ছেলে মেয়ে কনফার্ম আছে? ছেলে মেয়ে কনফার্ম?
ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, আর এই সানকোনোর?
সানকুনোর এটা ব্রিডিং পেয়ার, এটার বয়স 3 বছর প্লাস, ডিএনএ করা আছে, ঠিক আছে। এটার দাম পড়বে 40,000 টাকা।
আচ্ছা, আর এখানে আর একটা জোড়া আছে।
এটা ব্রিডিং পেয়ার, এটা পড়বে আপনার 6,000 টাকা।
আচ্ছা, 6,000 টাকা।
আনকমন একটা জিনিস আছে, কেউ যদি এটা নিতে চান, এটা টিয়ার বাচ্চা আছে, এখন অলরেডি সিজন শেষ।
আনকমন জিনিসটা আমরা দেখবো। সিজন শেষ। টিয়া বাচ্চা কই পেলেন ভাই?
এই যে টিয়ার বাচ্চা,
এই যে অসাধারণ। বয়স কিরকম ভাই?
এটার বয়স ভাই 30-35 দিন হবে।
আচ্ছা, 30-35 দিন। কিরকম পড়বে এটা?
এটা একদম 5,000 টাকা পড়বে।
5,000 টাকা পড়বে। সিজন শেষ, তার জন্য দামটা একটু বাড়তি থাকবেই। আচ্ছা
এখন সিজন শেষ তো, এখন পাখি নাই তো, এই জন্য দাম বেশি।
ভাই, লোকেশন,
লোকেশন মিরপুর 13 ভাইয়া।
মোবাইল নাম্বার একটু বলেন। মোবাইল নাম্বারটা।
01998585707।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাইয়া।
চলে এসেছি রতন ভাই পাখির সেটাবে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি বাজারে কি কি পাখি নিয়ে আসলেন?
আজকে ভাই সান কোনোর আছে, ব্লু কোনোর, লরিকেট আছে, ককটেল আছে, লাপাড আছে।
আচ্ছা, এই পাশ দিয়ে শুরু করি। আচ্ছা, ছোট পাখি দিয়ে শুরু করি আজকে, লাভবা দিয়ে শুরু করি।
এখানে দেখতে পাচ্ছেন জাপানিজ দিয়ে শুরু করে, এখানে ছোট জাপানিজ, এগুলো নিউ অ্যাডাল্ট জাপানিজ, আপনার ক্রিম কালার আছে, স্প্যাঞ্জেল আছে। এগুলা প্রতি জোড়া একদম 2000 করে রাখা যাবে।
2000 করে রাখা যাবে।
হ্যাঁ, তারপর ইংলিশ একটা জোড়া আছে, lutino English, red eye breeding pair, এটা রানিং জোড়া এবং রেড আই ইংলিশ, এই লোকাল ব্রিডের।
আচ্ছা, running হয়েছে এটা?
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 12,000 টাকা, লুটিনো ইংলিশ। এর নিচে আছে অ্যালবিনো ককটেল সেমি অ্যাডাল্ট, 5 থেকে 6 মাস, এই দাম চাচ্ছি 7,000 টাকা জোড়া। এর নিচে একটা জোড়া আছে, এটাও 7,000 টাকা। তারপর নিচে আছে গ্রে কালার একটা জোড়া, এটা দাম চাচ্ছি 3,000 টাকা জোড়া, সেমি অ্যাডাল্ট। আর এই পাশে লাভবার্ড আছে, এই master breeding pair opaline lovebird, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 5,500 থেকে 5,000 টাকা রাখা যাবে। আর এইখানে একটা জোড়া আছে, এটা দাম রাখা যাবে নিউ অ্যাডাল্ট লাভবার্ড, এটা দাম রাখা যাবে 4,000 টাকা জোড়া। এর নিচে একটা অ্যালবিনো ককটেলের ফিমেল আছে, দেখেন রানিং ফিমেল, ডিম বাচ্চা করে, এটা দাম চাই 7,000, 6,500 রাখতে পারবো। তারপরে লুটিনো ককটেল আছে একটা জোড়া সেমি অ্যাডাল্ট, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 4,000 টাকা। এখানে গ্রিন চিক কোনো টিম সাইজ বেবি আছে, এই প্রতি পিস দাম পড়বে 3,000 টাকা করে গ্রিন চিক কোনোর। তারপর আমরা এই পাশে দেখেন এদিক দিয়ে এখানে রিং নেক ফিমেল আছে, ডিএনএ কার্ড সহ, একটা হলুদ ফিমেল, দামটা হচ্ছে 18,000 টাকা, ব্রিড করা ফিমেল। আর একটা ফুল অ্যাডাল্ট একটা অ্যালবিনো ফিমেল আছে, এটা দামটা হচ্ছে 16,000 টাকা, ডিএনএ কার্ড সহ। এখানে হলুদ জাপানিজ আছে, প্রতি পিস 1200 টাকা করে পড়বে, 2400 করে জোড়া। নিচে দুই
দাম কি বলা যাবে?
কিছু আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, দাম বলতে পারবে।
কি দাম বলতে পারবে? আচ্ছা,
এখানে ফন ক্রোকোডাইল আছে, এগুলোর দাম চাচ্ছি জোড়া 3000 করে। পাশে দেখেন এক জোড়া আছে white face pearl female, white face pearl pied male, এই জোড়াটার দাম চাচ্ছি আমরা 7000 টাকা, মাস্টার ব্রিডিং পেয়ার। এখানে গ্রিন কলার লরিকেট আছে ফুল অ্যাডাল্ট ডিএনএ সহ, এটার দাম চাচ্ছি 35,000, তবে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর এখানে আছে red collar full adult DNA সহ, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 38,000 টাকা। রেড কলার রেনবো একদম খুবই সুন্দর, ফুল অ্যাডাল্ট, বয়স 2.5 বছর বয়স। এই পাশে আছে সানকোনুর, যেমন এখানে দেখতে পাচ্ছেন, এইখানে যে এটা হচ্ছে মেল রেড, মানে ডিএনএ সহকারে আছে, বয়স হচ্ছে 2.5 বছর। এই মেলটা চাচ্ছি 20,000 টাকা। আর নিচে বসা আছে এক পিস মেল ডিএনএ কার্ড সহ জান্ডি কোনুর, ওই মেলটা চাচ্ছি 16,000 টাকা। আর এখানে একটা ফুল টেম সানকোনুর আছে, হার্নেস লাগে বাইরে ঘোরা যায়, কোনো কামড় দেয় না। এই সানকোনুর টেমটা চাচ্ছি আপনার 19,000 টাকা, ফুল টেম। এখানে ব্লু কোনুর দুটা মেল আছে, এগুলো প্রতি পিস 7,000 করে যাচ্ছে। আর এখানে অ্যালবিনো ককরেল মাস্টার ব্রিডিং আছে, ডিম বাচ্চা করা, এইটা প্রতি এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার 13,000 চাই, একদম 12,000 রাখা যাবে।
ভাই লোকেশন,
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা, মোবাইল নাম্বার 01839790161।
মোবাইল নাম্বার একটু বলবেন। অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
কি কাঠবিড়ালি বাচ্চা, এগুলো টেম হয় ভালো না?
কাঠবিড়ালির বাচ্চা ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, কি খায় এগুলো?
এগুলো ভাই বাদাম, ভাত সবকিছু খায়, ফল পাকড়া সব খায়, আম খায়।
ফল পাকড় সব খায় না?
হ্যাঁ।
আচ্ছা, বয়স কিরকম আছে?
বয়স 1 মাস।
1 মাস বয়স। আচ্ছা, কিরকম যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 1500 টাকা করে পিস।
1500 করে পিস পড়বে।
হ্যাঁ।
আচ্ছা, কাঠবিড়াল ভালো টাইম হয় এগুলো।
হ্যাঁ।
আচ্ছা ভাই লোকেশন
লোকেশন মিরপুর 1।
একটু বলেন। 01722347037। আবার বলেন। হ্যাঁ হ্যাঁ, কোনো কামড় দেবে না?
না না, কোনো কামড় দেবে না।
ঠিক আছে ভাই।
আর মা বাবা আমার কাছে আছে বর্তমানে।
আতিক ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কি বিড়াল এগুলো ভাই?
ভাইয়া ট্রেডিশনাল পার্সিয়ান।
আচ্ছা, বয়স কিরকম এগুলো?
ভাইয়া 2 মাস 15 দিন অনলি।
আচ্ছা, কি খাবার খায় এখন?
ভাইয়া অলরেডি মিট ধরে ফেলছে, বয়েল চিকেন, ক্যাট ফুড, তারপর হচ্ছে ক্যান, সবই খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা ছেলে কোনটা মেয়ে আছে এখানে?
ভাইয়া এখানে দোনোটাই ছেলে।
দুটোই ছেলে।
জি 16,500 টাকা।
আচ্ছা, 40-10 40-10 লিটার পটি করে?
সুপার টেম, লিটার মানে লিটার ছাড়া ওরা পোষা পায়খানা করেই না।
আচ্ছা, কিরকম চাচ্ছেন?
ভাইয়া এগুলো 16,500 টাকা করে রাখা যাবে অনলি, অনলি।
আচ্ছা, 16,500 টাকা চাচ্ছেন। আচ্ছা, ভাইয়ের লোকেশন?
ভাইয়া লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 12।
আচ্ছা, আর একটা বিড়াল আছে তো। আচ্ছা, এটা পার্সিয়ান ভাই?
এটাও পার্সিয়ান, ট্রেডিশনাল পার্সিয়ান, 5 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 পিস।
চেহারাটা দেখান ভাই।
কিরকম চাচ্ছেন এটা?
এটা পড়বে
না মেল না ফিমেল?
ভাই, এটা মেল, মেল খুবই চমৎকার।
মেল।
ইভেন সে যে জেন্টলম্যান ফ্যামিলি, এটা আপনারা যদি পালেন নিয়ে বুঝতে পারবেন, ওরা যেই কমান্ড করবেন সেটাই ফলো করবে।
আচ্ছা, কিরকম চাচ্ছেন?
ভাই এইটা রাখা যাবে অনলি 17,000 টাকা।
17,000। আর এখানে লরি আনছেন নাকি?
ভাই লরি বেবি ওইটা মোটামুটি সেলফিতে চলে আসছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা যদি নেন এটা রাখা যাবে 15,000 টাকা। জি, অলরেডি দেখেন গলার নিচে একটা আনকমন কালার হবে রেড, তারপরে ঘাড়ে হবে ইয়েলো।
15,000 টাকা। আচ্ছা
এটা অনলি 15,000। নিজের সেলফিটা খাওয়া শিখে গেছে।
আচ্ছা, আর এটা বাজিগার?
ভাই বাজরিকা এগুলো 750 টাকা পিস, যেটাই নেন।
আচ্ছা আচ্ছা, আর কোন?
ভাই এখানে পাইনাপেল কুনুর আছে, এগুলো পড়বে 6,500 টাকা জোড়া।
তো ভাইয়ার লোকেশন?
ভাই এই যে আরেক পিস ভুলে গেছেন আপনি, এই যে একটা মাল আছে, এইটা রাখা যাবে অনলি 3500।
আচ্ছা, 3500 টাকা।
3500, বাচ্চা কিনতে লাগে 3500।
আচ্ছা, ভাইয়ের লোকেশন কোথায়? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
ভাই মোবাইল নাম্বার হচ্ছে 01944648144।
অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
লোকেশন ঢাকা মিরপুর 12।
ভাই পাখির সেটআপে এখানে অনেক পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি আছে আজকে?
ভাই রিংনেট আছে, সান আছে, কোনুর আছে, লাভবার্ড, ময়না।
আচ্ছা, রিংনেটের বয়স কিরকম আছে? রানিং হয়েছে?
ভাই এটা হলো ব্রিডিং পেয়ার, এটা আপনি 45,000 টাকা ফিক্সড প্রাইস।
কিরকম পড়বে এটা? আচ্ছা, আর এই পাশেরটা
এটা হলো আপনার হলো ফুল অ্যাডাল হয়েছে, এখনো ডিম বাচ্চা দেয় না, অ্যাডাল 40,000 টাকা।
কত পড়বে? আচ্ছা, আর এই সান
সানটা একবার ডিম বাচ্চা করা, এটা পড়বে আপনি 45,000 টাকা।
45। আর এটা কি পাখি ভাই?
এটা পাইট কুনুর, হ্যাঁ এটা চাইছে 25,000 টাকা, আলোচনা সাপেক্ষে দাম বলবো।
55। কিরকম পড়বে? আচ্ছা, আর এই লাভবার্ড?
লাভবার্ড এটা ভাইলটে 6,000 টাকা,
আচ্ছা, আর এই জোড়াটা?
এটা পড়বে 12,000 টাকা।
আচ্ছা, এই পাইনাপেলটা রানিং হয়েছে?
পাইনাপেলটা পড়বে 8,000 টাকা। রানিং পেয়ার যা আছে সব রানিং এগুলো।
আচ্ছা, এই লাভবার্ড এইগুলো?
লাভবার্ড এটা অফলাইন হলো 5,000 টাকা, পারবুল হলো 6,000 টাকা।
আচ্ছা, আর এই বাজিগার?
আর র্যাম্বো বাজিকার এগুলো আপনার হলো এই 500 টাকা পার পিস, র্যাম্বো অরিজিনাল।
আচ্ছা, আর এই ময়না
ময়না আপনার হলো 6,000 টাকা পিস ভাই।
6,000 টাকা পিস।
এগুলো চট্টগ্রাম পাহাড়িয়া ময়না একদম।
আচ্ছা ভাই, লোকেশন,
লোকেশন ঢাকা মিরপুর 1, ঢাকা মিরপুর 1 নাম্বার।
মোবাইল নাম্বার একটু বলেন।
আপনি যেখানে পাখির হাট পাবে ওই জায়গায় আমার দোকান। আর কন্ট্যাক্ট নাম্বার হলো 01941168448। আরেকটি নাম্বার আছে 01931122758।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। পাখি?
এটা এক জাতের tiya pakhi,
আচ্ছা, বয়স কিরকম এগুলো?
এটার বয়স আপনার 3 মাস।
অনেকটা তো মাছরাঙ্গা পাখির মতো লাগে।
জি জি জি, এটার মাথাটা লাল হয় আর প্লাস বুকও লাল হবে।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কি খায় বর্তমানে?
এগুলো আপনার ফল খায়।
আচ্ছা, ফল খায়। আচ্ছা, কিরকম যাচ্ছেন?
এটার দাম যাচ্ছে আপনার 2000 টাকা।
আচ্ছা ভাই, লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন।
মিরপুর
হ্যাঁ অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি।
কি বিড়াল এগুলো?
এগুলা পার্সিয়ান লং কোটের।
বয়স কিরকম আছে?
জি, বয়স, এটার বয়স 4 মাসের মতো।
বয়স কিরকম? বয়স ছেলে না মেয়ে? এটা ছেলে।
এটা হচ্ছে ছেলে আর এটা মেয়ে।
কি খাবার দিচ্ছেন?
এগুলা বিড়ালের মানে মুরগির মাংস খায়, তারপর মাছ খায়। আর আমি সবজি আর ভাত খাওয়ার অভ্যাস করছি, তো আলু দিলে, আলু মুরগির সাথে দিলে খায় আর।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা যাচ্ছে 14,000 টাকা।
এটা 14,000 চাচ্ছেন। আচ্ছা, আর এটা?
এটাও 14,000 টাকা।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল, এটা মেল।
এটা ফিমেল। আর এটা? এটা মেল। বাড়ির বাসা কোথায়?
আমার বাসা খিলগাঁও।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
01854935547।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু ভাই, কেমন আছেন? কি পাখি এটা ভাই?
ভাই এটা ময়না ট্যাপ।
moyna pakhi। moyna pakhi তো কথা বলে আমরা জানি না।
হ্যাঁ, অনেক কথা বলে ও, আজকে বের করছি তো এই জন্য কথা বল।
আচ্ছা, এটা বয়স কিরকম আছে?
এটা 1.5 বছর।
আচ্ছা, কোনো কথা বলতে পারে?
হ্যাঁ, মা বলে, রিংটোন বাজায়, আবার কেউ বাসায় আসলে কে কিডা কিডা বলে।
আচ্ছা, যারা নেবে তারা কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ, বাসায় গেলে অনেক কথা বলে ও।
আচ্ছা, কিরকম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি 15,000।
15,000 টাকা।
জি হ্যাঁ, নিলে কিছু কমায় রাখতে পারবে।
নিলে কিছু কমাই রাখা যাবে। আচ্ছা ভাইয়ের লোকেশন কোথায়?
আমার লোকেশন মিরপুর 1-এ।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
01616 62 24 97।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।